কাঁঠালের দাম আছে মোটামুটি ভালো, একটা কাঁঠাল 200, 250, 300।
আপনাদের কেনা পড়ে কত?
আমাদের কিনা পড়ে মনে করুন 180, 200 কিনা পড়ে। এই 10-20 টাকা 30 টাকা একটা কাঁঠালে মনে করুন লাভ হয় আর কি। গাজীপুরের কাঁঠালও আসতেছে, আসতেছে। আর পাহাড়ি কাঁঠালটা এটা সচরাচর আহে, কারণ বাজার খুব কম আসে আর কি।
এই পাহাড়ি কাঁঠালের কোয়াগুলো, ভিতরে যে কোয়াগুলো থাকে, এগুলো কেমন বড় হয় এগুলো?
এই মোটামুটি ভালোই তাহে, মাজারও সিস্টেম তাহে ভালোই তাহে, খাইতেও ভালো, মিষ্টি আছে, অনেক মিষ্টি পাহাড়ি কাঁঠাল।
আর এমনি কাঁঠালের যেগুলো আমাদের
এটি এখন বর্তমানে এমনি যে কাঁঠাল আছে এটি তো মনে করুন আছে, রোয়া আছে, মোটামুটি আছে আর কি, শ্বাস বানছে আর কুশ টাইনে আনতে সমস্যা আর কি, জোরে আনা লাগে। আর এটি কুশ টাইনে আনলে জোরে আনা লাগে না, এমনি আপসে আপসে আইসে।
একটা কাঁঠালের 210 টাকা বা 240 টাকা হয়, তাদের মধ্যবিত্ত আছে তাদের জন্য ক্রয় করে খাওয়া,
হ্যাঁ, তাদের জন্য সমস্যা হয়, সমস্যা হইলেও তো মনে করুন অনেক কী করবো, খাইতে তো হইব, ইচ্ছে হইছে খাইতে হইব, বুঝছেন?
তো কাঁঠালে এই 220-30 টাকা দিয়ে একটা পিস কাঁঠাল কিনছে কারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাঁঠাল এগুলো কিনছে কারা আসলে?
কিনছে তো মনে করুন বড় বড় আড়তদার আছে, ইম্পোর্টাররা আছে, ওরা কিনে আনে, পরে ওগর কাছ থেকে আমরা কিনে আনি।
আপনাদের কাছে কেনে বেশি কারা এগুলো?
আমগোর কাছে কিনে তো মনে করুন মধ্যবিত্তের লোক কিনে, উচ্চ ধরনের লোকও কিনে, আবার একবার নিচু ফ্যামিলি যারা আছে তারাও কিনে। এরা বাধ্যতামূলক কিনতে হইব, তারা ছেলে মেয়ে চাইতেছে, বুঝছেন? এখন কী করবো, অগর মুখে খাওয়ান দিতে গিয়ে কিনতে হইব।
কাঁঠালের চাহিদা কেমন?
আছে মোটামুটি, এখন তা মোটামুটি ভালো আর কি, শুরু হইতেছে আর কাঁঠাল, আরও ভালো হবে কাঁঠাল।
আমরা জানি যে কাঁঠাল খেলে গরম লাগে বেশি, এই আপনি গরম গরম
আজকে তো আমি খাইছি মনে করুন অর্ধেকটা কাঁঠাল খাইছি, মনে হয় 1 কেজি রোয়া খাইছি। এই পর্যন্ত আমার গরম টরম কোনো কিছু লাগে নাই। গরম লাগে যেটি মনে করি একটু মেডিসিন আছে, এটি খাইলে একটু সমস্যা করে, এটারই বুঝে যে গরম লাগে, যন্ত্রণা করে।
মানে অতিরিক্ত গরম, এই গরমের ভিতরে কাঁঠাল খাওয়া মানুষ অস্বস্তিকর মনে করে না?
হ্যাঁ, অতিরিক্ত মেডিসিনটা দিলে তো কাঁঠালের ভিতরে এমনি গরম হয়ে যাবে।
না, এগুলো মেডিসিন মুক্ত।
এটি মেডিসিন মুক্ত, এটি রাঙামাটি কাঁঠাল, পাহাড়ি কাঁঠালই নেই মেডিসিন মুক্ত। দে মেডিসিন কি আর দে না, হালকা দিব আর কি, এটার মাঝে হালকা আছে, মেডিসিন ছাড়া কোনো কিছু নাই মনে করেন, দে হালকা হালকা দে, কোনটা হালকা দিতেছে, যেটাতে একটু বেশি লাগতেছে এটা বেশি দিতেছে, বুঝলেন? যেটা একটু আবাত্তি মাল এটার একটু বেশি মারতেছে, আর যেটা বাড়তি তেমন বেশি দেয় না, খুব কমই দেয়।